তো ঘরে যদি এরকম একটা ছোট্ট মেশিন থাকে তাহলে কি আর আমার কোনো কাজ করতে হয়? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Lifestyle by Sonia YouTube channel থেকে আমি সোনিয়া বলছি। সবাই কেমন আছেন? তো আমি তো আজকে ঘর মুছতেছিলাম, আর আমার সাথে ঘর মোছার কাজে হেল্প করা কি, সে নিজেই সব করবে। তো আমি বলছিলাম যে না, তোমার করা দরকার নেই, আমি করি। এই বললে কি আর সে শোনে? সে কান্নাকাটি করতেছে, তার চোখে পানিও বেঁধে আছে এখনও। তো প্রথমে হচ্ছে সে এইটা মুছবে আর বলতেছে, আমি বলছি তুমি পড়ে যাবা। তো সে কার কথা কে শোনে, বলতেছে তোমার করা লাগবে না, আমিই করব, সেই কাজ করবে। তো এই যে দেখুন সে কত সুন্দর করে ঘর মুছতেছে, আবার সেইটা পানির মধ্যে যে ডুবাইতে হবে সেইটাও সে জানে। তো এই যে পানির মধ্যে সে পারতেছে না, কত কষ্টে আবার উঁচু করে সে ঘর মুছতেছে। তা আমি বলছি যে তোমার কি ঘর মুছতে ভালো লাগতেছে? বলে কি হ্যাঁ, আমি কাজ করতে চাই। তো সে এই যে কাজ করতেছে। তো কার কার বাসায় এরকম ছোট্ট কাজের মেশিন আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ছোট্ট সায়ন পাখির জন্য সবাই দোয়া করবেন। ঘরে যদি এরকম একটা ছোট্ট মেশিন থাকে না কাজ করার, তাহলে সব কাজ সে একাই করে দেয়, মার আর কোনো কিছু করতে হয় না। সেইগুলো এই যে টাইনে হ্যাঁচটায় সব সরায় তারপরে মুছতেছে, কত পরিষ্কার করতেছে, কত কাজ করতেছে, তাই না? তো আসলে ছোট্ট বাচ্চারা হচ্ছে ঘরে মা যা করে, বিশেষ করে মায়ের সাথেই তো সবসময় থাকে বাচ্চারা। তো এই জন্য হচ্ছে মা যেগুলো করে না ওইগুলো ওরা ফলো করে সবসময়। আমি যেই যা করি ও সবসময় না এইগুলো করার ট্রাই করে, সে এগুলো করতে চায়। তো আমি কাজ করতেছিলাম এই জন্য ও বলতেছে, আবার তখন আমি কি যেন একটা কাটতেছি, বলতেছে মা আমি এটা কাইটে দিই। তো এই যে এগুলো হচ্ছে মানে ছোটো ছোটো টুকটাক কাজ, যেটা এখান থেকে ওই পেঁয়াজটা নিয়ে এসো, আলুটা নিয়ে এসো। দেখেন এই যে চোখের নিচে এখনও পানি <laughs> লেগে আছে, সে কত কান্না করছে। আমি বলছি ওইদিকে ফ্যানের বাতাস যায় না, তুমি এই রুমে মুছো, তাহলে বাতাসে তাড়াতাড়ি শুকায় যাবে, না হলে পড়ে যাবে। তো এই ছোটো ছোটো টুক মানে কাজগুলো বাচ্চাদের দিয়ে করালে কি হয়, ওরা কিন্তু মায়েরও একটা হেল্প করতে পারে, যে পানির বোতলটা নিয়ে আসো এরকম বললে ওরাও একটু একটু টুকটাক করে কাজ করা শিখে যায়। তো যাই হোক, তো আপনারা আবার যেন বললেন না যে আমি সায়ানকে দিয়ে সব কাজ করাই। তো না, সায়ানকে দিয়ে আমি কিছুই করাই না, সে না করতে পারলে আরও কান্নাকাটি করে। তো এরকম বাচ্চা কার কার ঘরে আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ছোট্ট সায়ান বাবুর জন্য সবাই তো দোয়া করবেনই। তো সবাই ভালো থাকেন। এখন আমার ওর কাজ তো শেষ, এবার আমার কাজ শুরু। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর ভালো লাগলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন।